আসসালামু আলাইকুম everyone, welcome to back Happy's Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো ওই গ্রামের ঐতিহ্যবাহী নরম তুলতুলে দুধ পাকন পিঠা। কোনো রকম ছাঁচ ছাড়াই একটা তেলের চামচ দিয়ে তৈরি করে দেখাবো এই নরম তুলতুলে দুধ পাকন পিঠা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি দুধ পাকন পিঠা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি একটা প্যানে কিছুটা পানি, পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ লবণ, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। একটু ফুটে উঠলে পানিটা এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে চালের গুঁড়া। চালের গুঁড়াটা কিন্তু ভেজা হলেও হবে, আবার শুকনো হলেও হবে। চালের গুঁড়োটা দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে, দিয়ে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো এখন কিন্তু ডোটা কিন্তু আমি চুলা থেকে নেমে নিয়েছি। নামানোর পরে কিন্তু ডোটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর হাত দিয়ে এভাবে কিন্তু একটু মথে নিতে হবে। যত মথে নেবেন ডোটা কিন্তু ভালো হবে আর পিঠাটা কিন্তু খেতেও খুব সফট হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ডিম। ডিমটা কিন্তু আমি রুম টেম্পারেচার রেখেছিলাম, তারপর কিন্তু এটা ভালো করে ফেটে নিয়ে এই ডোর মধ্যে কিন্তু মিশিয়ে অল্প করে দিব আর হাত দিয়ে এভাবে কিন্তু মিশিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন, আবারও কিন্তু আমি দিচ্ছি আর হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশাতে হবে যেন ডোর চতুর্পাশে ভালো করে এটা মিশিয়ে যায়। আর এখানে আমি হাতে কিন্তু একটু ঘি বা সয়াবিন তেল নিয়ে আবারও ডোটা কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল নিলে বা ঘি নিলে হাতে কিন্তু একটু ডো লেগে থাকে না, একবারেই কিন্তু মসলিন হয়। এই তো ডোটা কিন্তু আমার মতো হয়ে গিয়েছে। আমি একটা ডিজাইন করব, এই জন্য আমি কিছুটা ডো হাতে নিয়ে দুই হাতের তালুতে এভাবে করে কিন্তু নিয়ে নিচ্ছি। আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পারবেন আমি কিভাবে এটা করে নিচ্ছি। এ তো এরকম করা হয়ে গেলে আমি একটা তেলের চামচ নিয়েছি। এই তেলের চামচটার ওপরে এই ডোটা কিন্তু হালকা করে প্রেস করে দিলেই কিন্তু একটা ডিজাইন ক্রিয়েট হবে। এই তো দেখতে পাচ্ছেন একটা কিন্তু ডিজাইন হয়ে গিয়েছে। এই তো আমি এক এক করে কিন্তু সবগুলো ওভাবেই বেনে নিয়েছি পিঠাগুলো।
সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলো তেলে ভাজবো। এজন্য এখানে আমি আগে থেকেই দুধ নিয়েছিলাম। দুধটা কিন্তু গরম করতে দিয়েছি, হাফ কেজি পর্যন্ত মতো দুধ নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা এলাচ আর দারুচিনি এক টুকরা। যেহেতু এটা আমি দুধে ভিজাবো এই জন্য দুধটা আগে থেকে ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো চিনি। যারা মিষ্টি বেশি খান তারা কিন্তু চিনিটা বেশি পরিমাণে দেবেন, দিলে কিন্তু ভালো হবে। তারপর চিনিটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে। তারপর পিঠাগুলো আমি ভাজবো। এই জন্য দিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। এটা পিঠাগুলো দিয়ে ভালো করে আমি কিন্তু ভেজে নেব পিঠাগুলো। এ তো এক পাশ হয়ে গেলে আরেক পাশটি কিন্তু পিঠাগুলো নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে হবে। এ পিঠাটা কিন্তু হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। হালকা গোল্ডেন করে ভেজে নিয়ে এর সঙ্গে সঙ্গে কিন্তু দুধের ভিতর দিতে হবে। এ তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি এখন সরাসরি এরকম তুলে আমি এখন দুধের ভিতর দিয়ে দিব। আমি আর এক ব্যাচ পিঠা ভেজে নিচ্ছি। আবারও সেম প্রসেসে আমি কিন্তু পিঠাগুলো ভেজে নেব। এখন পিঠাগুলো কিন্তু গরম আছে হালকা, আর দুধটাও কিন্তু হালকা কিন্তু গরম আছে। এই গরমের মধ্যেই কিন্তু পিঠাগুলো আমি দিয়ে দেবো। একবারে ঠান্ডা হলে কিন্তু দেওয়া যাবে না পিঠাগুলো, তাহলে ভিতরে সফট হবে না বা নরম হবে না। এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো সবগুলো দিয়ে আমি 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। 2 ঘন্টা পর ফিরে আসলাম। এই তো দেখুন পিঠাগুলো কিন্তু রসে ভরে টইটুম্বুর হয়ে গেছে। আর আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি পিঠাগুলো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভিডিওটি বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। এটা দেখুন পিঠাগুলো কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। সবাই এরকম বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পিঠাটা কত সফট আর কত স্পঞ্জি হয়েছে। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।